হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার মামা থাকে চট্টগ্রাম আর আমরা থাকি বরিশাল। তো আমাদের মামা আমাদের জন্য কিছু খাবার পাঠাচ্ছে, তো এই পার্সেল করতেছে আমাদেরকে পাঠানোর জন্য। তো এই আমরা পার্সেল হাতে পাওয়ার পরই আপনাদের সাথে আবার সব শেয়ার করছি। এ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো আমার মামা পার্সেলটি প্যাকিং করতেছে। মামা ভালোভাবে কস্টেপ দিয়ে বাক্সটি প্যাকিং করতেছে, কারণ এই প্যাকেটটি বাসে পাঠানো হবে। তো প্যাকিং করা প্রায় শেষ। কি কি পাঠালো তা আপনাদের সাথে শেয়ার করছি।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম দর্শক। আজ সকালবেলা আমার শালা থাকে চট্টগ্রামে। আমার শালা ফোন দিয়ে বলে, ভাইয়া একটা পার্সেল পাঠাইছি। তো আমি আমাদের উপজেলা Mathbaria সেখানে গেলাম। যাওয়ার পরে বলেশ্বর গাড়িতে পার্সেলটা পাঠাইছে। তো জিজ্ঞাসা করলাম কিসের পার্সেল, বললো একটা জাদুর বাক্স পাঠাইছি। যাই হোক দর্শক, বাড়িতে আইনে দেখতেই পারতেছেন, এটা খুলছি। খোলার পরে চিন্তা করলাম আমি আমি আমার দর্শকের সাথে শেয়ার করি। এখন কি কি দিছে আমার শালাভাই সেটা আপনাদের সাথে শেয়ার করি। দেখেন, আগাইও মোবাইলটা আগাইও। এই কিষোয়ান নুডলস দিছে চার প্যাকেট। এরপরে কিষোয়ান স্পেশাল টোস্ট, এটাও চার প্যাকেট দিছে, এক প্যাকেট নিয়ে গেছে, চার প্যাকেট। এরপরে এই কিষোয়ান চকলেট কুকিজ, যে কিষোয়ান চকলেট কুকিজ দিছে তিন প্যাকেট। এরপরে কিষোয়ান সুইটি টোস্ট, এই কিষোয়ান সুইটি টোস্ট দিছে তিন প্যাকেট। এরপরে এই আর একটা টোস্ট, এটা এই কিষান স্পেশাল টোস্ট, এটা দিছে দুই প্যাকেট। আর এক এই আর একটা টি টোস্ট, দেখেন এই টি টোস্ট দিছে, এইটা দিছে ছয় প্যাকেট। আবার এই দুইটা কেক, এটা দুই প্যাকেট। আমার মেয়ে আমার সাথে সহযোগিতা করতেছে, মামা পাঠাইছে, খুব আনন্দ। এটা একটা ম্যাজিক, এই একটা দিছে দেখেন, এটা দিছে তিন প্যাকেট। আর সবচেয়ে আর একটা বিষয় হলো চা পাতা। চা পাতা যদি আমার কেনা লাগতো, সবসময় চা খায় আমার বাচ্চারা, আমরা সবসময় দুই বেলা চা খাই আল্লাহর রহমতে। এই চা দিছে দুই প্যাকেট।
এই সেমাই তিন প্যাকেট, এই সেমাই লাচ্চা সেমাই চার প্যাকেট। ও এ আমার মেজো মেয়ে যে মোবাইল ধরে আছে, ক্যামেরা ধরে আছে, তার খুব পছন্দের চানাচুর। মামার কাছে বললি মামা চানাচুর পাঠাই দেয়, সে চানাচুর দিছে চার প্যাকেট। ও ওখানে একটা ওই যে কেক দেখাইলাম, সেখানে এই একটা রয়ে গেছে, দেখিনি। এরপরে তেল দিছে দুইটা, এরপরে সস দিছে একটা। আসলে দর্শক, এটা আপনাদের সাথে শেয়ার করার মানে হইল, কোথাও থেকে কিছু আসলে একটা গিফট পাইলে বা কেউ যদি গিফট পাঠায়, সেটা যে জিনিসই হোক, সেটা আসলে মনের অনেক বড় একটা আনন্দের বিষয়। যাই হোক, দোয়া করি আমার খালার জন্য, আপনারা দোয়া করবেন আমার জন্য, আমার চ্যানেলের জন্য। সবাই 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 কাছে আমার চ্যানেলের জন্য দোয়া চাই। আপনাদের শারীরিক শুভ কামনা করি। আল্লাহ হাফেজ।